ইংরেজি নববর্ষে নাগাদিতে রক্তদান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে Saint Paul public English medium স্কুলের প্রতিষ্ঠা হলো। উপস্থিত নাকাশিপাড়া থানার আইসি। নদিয়ার নাকাশিপাড়া নাগাদি কালীনগর রোডের পাশে অবস্থিত একটি নতুন ইংরেজি মাধ্যম school Saint Paul public English medium স্কুলের প্রতিষ্ঠা হলো। প্রদীপ প্রজ্বলন করে ফিতে কেটে বিদ্যালয়ের প্রতিষ্ঠার শুভ উদ্বোধন করেন বিশিষ্ট শিক্ষাবিদ ও বিশিষ্ট সমাজসেবী তুষারকান্তি দাস। এই উপলক্ষে অর্কেস্ট্রার গান, আবৃত্তি, নৃত্য, ব্রতচারী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রায় চারশো জন মানুষকে মধ্যাহ্নভোজনের ব্যবস্থা করানো হয়। উপস্থিত ছিলেন নাকাশিপাড়া থানার আইসি শ্রী বিশ্বজিৎ ঘোষ, নাকাশিপাড়া সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সেলিম শেখ। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক নাগাদি ওবায়দিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রেজাউল করিম, পঞ্চায়েত সমিতির সদস্য আশরাফ আলী মণ্ডল, পলাশী এম এস কে স্কুলের প্রধান শিক্ষক ওয়াদের শেখ এবং বিশিষ্ট শিক্ষক আইনুল হক, সমবায় ব্যাংকের ম্যানেজার রেফাজ বিশ্বাস এবং বিশিষ্ট সমাজসেবী তথা সিপিআইএম নদিয়া জেলার সম্পাদক দেবাশিস আচার্য এবং অর্কেস্ট্রায় সঙ্গীত পরিবেশন করেন চৈতালি মিউজিক কলেজ। এছাড়া ব্রতচারী প্রদর্শন করেন শরীয়ত শেখ এবং মুজিবুর রহমান।
ইংলিশ মিডিয়াম স্কুল হয় খুশি এলাকাবাসী, আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
অনুষ্ঠানের আয়োজন এবং পরিচালনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মমিতা ভট্টাচার্য এবং ব্যবস্থাপনা করেন কর্ণধার তোজাম্মেল হক। নাগাদিতে অত্যন্ত গ্রামীণ এলাকায়
গরুটার পেটি মোটা ঢোল, তাতে যদি চাটি মেরে তুলতে চাও বল, তাতে যদি চাটি মেরে তুলতে চাও বল, টাকডুম টাকডুম বাজবে ডুম ডুমা ডুম ঢোল, টাকডুম টাকডুম বাজবে ডুম ডুম ঢোল। ওই মোটা গরুটার আঁকা বাঁকা ঠ্যাং।
আজকে এলাকাবাসী এত উপকৃত, এত পছন্দের দুটো প্রতিষ্ঠান উনি।
পরে পরে বাবার গানের টিচার।
শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে আমাদের ইন্ডিয়াতে প্রায় one point four million unit blood দরকার পড়ে। One point four million unit blood is.
আপনি নিয়ে যাবেন তো? ভালো থাকবেন। দেখতেই পাচ্ছেন।
এখানে চলছে রক্তদান অনুষ্ঠান, আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। আজকে যে আপনাদের রক্তদান শিবিরে আপনি প্রথম রক্ত দিচ্ছেন, এই আপনার জীবনের প্রথম, এই নিয়ে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন আমাদের সঙ্গে।
আহ, আমাদের এটা নাগাদিতে কালীনগর রোডে একটা বাংলা মিডিয়াম স্কুল ছিল, ডক্টর এপিজে আব্দুল কালাম বিদ্যানিকেতন। পাশাপাশি আমরা দু হাজার পঁচিশ সালে প্রথম, আজ পয়লা জানুয়ারি, তো আমরা একটা ইংলিশ মিডিয়াম স্কুল চালু করলাম, Saint Paul English medium public school. সেই স্কুলের উদ্বোধন এবং তার সঙ্গে পাশাপাশি আহ, সমাজের কল্যাণের জন্য আমরা একটা রক্তদানের আয়োজন করছি স্কুলের পক্ষ থেকে।
উপস্থিত কে ছিলেন?
আহ, উপস্থিত ছিলেন আহ, নাকাশিপাড়া থানার আইসি বিশ্বজিৎ ঘোষ আর ডক্টর এপিজে আব্দুল কালাম বিদ্যানিকেতনের তত্ত্বাবধায়ক আহ, রেজাউল করিম সাহেব মহাশয়।
আর
আর ছিলেন তুষারকান্তি দাস, সমাজসেবী এবং বিশিষ্ট শিক্ষক, কলকাতা থেকে এসেছিলেন উনি।
সমাজসেবী, বিদ্যালয়ের অধ্যক্ষ কর্ণধার।
আর আমাদের বিদ্যালয়ের সেক্রেটারির নাম হচ্ছে তোজাম্মেল শেখ মহাশয়। আমি প্রধান শিক্ষিকা মৌমিতা ভট্টাচার্য।
আজকে কি কর্মসূচি ছিল আপনাদের? আজকের কি অনুষ্ঠান, কি এখানে কি ছিল?
আজকে তো অ্যাকচুয়ালি I was invited, তো সুতরাং এই যে যে ব্লাড ডোনেশন ক্যাম্পটা হচ্ছে, it is a very good social work. তো আমি কলকাতা থেকে এসেছি অন ইনভিটেশন এবং উদ্যোক্তাদের এই এটা দেখে আমি খুব মেসমেরাইজড, খুব ভালো লাগলো। তো দেখা যাক, এদের একটু উৎসাহ দেওয়া উচিত। এটা স্কুলের উদ্বোধনও হলো এবং ব্লাড ডোনেশন ক্যাম্প তো এখনকার আর্জেন্ট ক্রাইং নিড, এর জন্যে মূলত আমার আশা। এবং সবাইকে খুব অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা remote corner of this country এটা করতে পারছেন ওনারা। এবং ওনাদের যে এই অনুষ্ঠানটা, এটা স্কোয়ারলি ওনারা ম্যানেজ করেছেন, যদিও this is the maiden attempt of this organization. তো however, I am ready to extend my helping hands towards all of these people. আমি চেষ্টা করব কিছু একটা করার, দেখছি, ভালো লাগছে। ধন্যবাদ, thank you.
আপনার নাম?
আমার নাম তুষারকান্তি দাস, আমি কলকাতা থেকে আসছি, বিশিষ্ট শিক্ষা জগতেরই লোক, এই আর কি।
আপনি বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবী।
হ্যাঁ, শিক্ষা।